सब पंडित इधर उधर हो गए।
এটা হচ্ছে মিক্স রাইস। রাইসটাকে ফার্স্টে প্রথমে ভালো করে ভাতটাকে করে নিয়েছি, ফ্যান ঝরিয়ে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে চিকেন, কড়াইশুঁটি, গাজর, বিনস, পেঁয়াজ পাতাগুলোকে ভেজে নিয়েছি হালকা করে। তারপর চালটাকে দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে মিক্স রাইস, দেখতে পাচ্ছ। কড়াইশুঁটি রয়েছে, গাজর, বিনস, পেঁয়াজ পাতা, চিকেন ছোটো ছোটো করে কাটা। তো সব একসাথে দিয়ে দিয়ে আবার কড়াইতে তেল দিয়ে একটু ঘি দিয়ে, অল্প পরিমাণে তেল দিয়ে এগুলো ভেজে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে চাল ভাতটাকে আর এগুলো যেগুলো ভেজে রেখেছিলাম মিক্সড, এগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে মিক্সড রাইস রেডি। দেখো, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করো অতি অবশ্যই। আর বৈশাখী পেজে সাবস্ক্রাইব করো যারা নতুন চ্যানেলটিকে দেখছো। শর্টও আছে, ব্লগ আছে, পারলে তোমরা দেখতে পারো। বন্ধুরা, বৈশাখী পিকু পেজে তোমাদের সবাইকে স্বাগত। দেখো চিলি চিকেন রেডি। তো চিকেন প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ পাতা, গাজর, অল্প পরিমাণে বিনস ওগুলোকে ভেজে নিয়েছি। চার চৌকো করে পেঁয়াজ, ক্যাপসিকাম ভেজে নেওয়ার পরে চিকেনটাকে দিয়ে দিয়েছি। ভেজে নিয়ে তার মধ্যে টমেটো সস ফস দিয়ে রেডি করে ফেলেছি। তো দেখো তোমরা, দিয়ে কড়াইয়ের মধ্যে একটু মাখন দিয়ে এটাকে করেছি। তো চিলি চিকেন রেডি।
কিন্তু ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, তো অবশ্যই সাবস্ক্রাইব করো বৈশাখী পিকু পেজে। Chilli chicken ready.
টাকার অনুযায়ী তোমার হচ্ছে সাইজটা ছোট।
কাঁকড়া দাও। দেখি বাবু প্লেট।
চলো দারুণ শর্ট।
হ্যাঁ ঠিক আছে। 6 টাকার সাইজটাও হেভি আছে।
6 টাকা সাইজটা আমার বড় না।
10 টাকার সাইজটা
মামা পড়ে গেলি।
এইটা নিয়ে নিলে এইটা নিয়ে।
দাঁড়াও, আগে একটা একটা বেলতে দাও, বিলটা বেলতে দাও।
মা গোলাচ্ছে তো।
আস্তে আস্তে ভাপার দিবি না, জোর করে 2 মিনিট 3 মিনিট রেখে বন্ধ করে দিবি।